দ্বিরাষ্ট্রীয় সমাধানের পথে বড় পদক্ষেপ নিল ব্রিটেন। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। আজ বিকেলে এ সংক্রান্ত আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। গেল জুলাই মাসে স্টারমার বলেছিলেন, ইসরায়েল যদি Gaza য় যুদ্ধবিরতিতে রাজি না হয় এবং টেকসই শান্তি চুক্তিতে প্রতিশ্রুতবদ্ধ না হয়, তবে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান বদলাবে। সেই ঘোষণার পর এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পদক্ষেপ নিল তার সরকার। তবে এই সিদ্ধান্ত ব্রিটিশ পররাষ্ট্রনীতিতে বড় পরিবর্তন আনছে। আগে সরকারগুলো বলতো, শান্তি প্রতিক্রিয়ার অংশ হিসেবে এবং সঠিক সময়ে এ স্বীকৃতি দেওয়া উচিত।
A comprehensive plan which can deliver peace and security for Israelis and Palestinians alike.
যুক্তরাজ্যের এই পদক্ষেপ ইসরায়েলি সরকার, জিম্মিদের পরিবার এবং কিছু রক্ষণশীলদের তীব্র সমালোচনার মুখে পড়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এ ধরনের পদক্ষেপ সন্ত্রাসকে পুরস্কৃত করে। তবে ব্রিটিশ মন্ত্রীরা বলছেন, দীর্ঘমেয়াদী শান্তি চুক্তির আশা বাঁচিয়ে রাখতে তাদের নৈতিক দায়িত্ব রয়েছে। যদিও ফিলিস্তিনের এখনও আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্ত, রাজধানী বা সেনাবাহিনী নেই, যা এই স্বীকৃতিকে মূলত প্রতীকী করে তোলে। দ্বিরাষ্ট্রীয় সমাধান বলতে পশ্চিম তীর ও Gaza য় ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং রাজধানী হিসেবে পূর্ব জেরুজালেমকে বোঝায়। কিন্তু বর্তমান ইসরায়েল উভয় অঞ্চলকেই দখল করে রেখেছে। লেবার পার্টির অনেক এমপি দীর্ঘদিন ধরেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পক্ষে ছিলেন। জুলাইয়ে অর্ধেকের বেশি লেবার এমপি এ বিষয়ে সরকারের কাছে লিখিত আবেদন করেন। অন্যদিকে হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখলেও যুক্তরাষ্ট্র মনে করে রাষ্ট্রত্ব ফিলিস্তিনিদের অধিকার। সরকারি সূত্রগুলো বলছে, জিম্মিদের মুক্তি ও যুদ্ধবিরতির শর্ত ছাড়াই এই ঘোষণা দেওয়া হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত তাই আন্তর্জাতিক অঙ্গনে বড় আলোচনার জন্ম দিয়েছে। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।